রংপুর বিভাগের আটটি জেলাতে কসম খোদার প্রতিদিন, প্রতিদিন মুসলমান খ্রিস্টান হইতেছে। আমি নিজে গত বছর এক চিল্লা পুরা 40 দিন দিনাজপুর ছিলাম, 40 দিন ছিলাম, ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়াইছি, তিন জেলা অনবরত দৌড়াইছি 40 দিন। হুজুর, আলহামদুলিল্লাহ, 63টা জামাত কাকরাইল আসছে আমাদের সাথে, 950 মানুষ আল্লাহর রাস্তায় বেরিয়েছে, আলহামদুলিল্লাহ। কিন্তু আমি দেখছি সেখানে অগণিত, শুধু দিনাজপুর জেলাতে 500-র উপরে ছোট বড় গির্জা এবং চার্চ আছে। সেখানে আমি নিজ চোখে দেখছি, কসম খোদার, এমন দুই ভাইকে দাওয়াত দিছি, তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে, তারা আগে মুসলমান ছিল। আশ্চর্যের কথা হলো, দুইজনের মধ্যে এক ভাই 7 বছর মসজিদে ইমামতি করতেছে। এই কোরআন হাতে বললাম, ও খ্রিস্টান, ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে। আমার নওজোয়ান আলেম, তাগড়া জওয়ান আলেম যারা, যুবকের কোনো রাত নাই, যুবকের কোনো দিন নাই, যুবকের কোনো রাত হয় না। যুবক চাইলে সারা রাতও মেহনত করতে পারে, যুবক ভাই চাইলে সারা রাতও মেহনত করতে পারে।